আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি অনেক ভালো আছেন। তো আপনারা দেখতে পাচ্ছেন তাবিদ এখানে হ্যাপি বার্থডে টু you লিখতেছে, কারণ জোসেফের জন্মদিন। তো যেদিন জন্মদিন ছিল এটা ওই দিনের আগের দিনের ভিডিও, মানে হচ্ছে আমরা মা ছেলে সারপ্রাইজ দিব জোসেফকে বারোটা এক মিনিটে। তো ওই জন্য তাবিদকে আমি বলে বলে দিচ্ছিলাম হ্যাপি বার্থডে কিভাবে লিখতে হয়। তো এখানে আমি বলে দিচ্ছিলাম আর তাবিদ লিখতেছিল ওর পাপার জন্য হ্যাপি বার্থডে। তো এটা হচ্ছে জোসেফের জন্য ফার্স্ট টাইম তাবিদের সারপ্রাইজ, কারণ তাবিদ এর আগে ছোট ছিল, সারপ্রাইজ কি দিবে সেটা সে জানতোই না। তো এখন থেকে ইনশাআল্লাহ আমরা মা ছেলে অনেক বড় বড় সারপ্রাইজ দিব জোসেফকে, আল্লাহ যদি ভালো রাখে আমাদেরকে। যাই হোক, এখানে তাবিদের অলরেডি হ্যাপি বার্থডে লেখা শেষ। এখন বলতেছে মামা আমি কি লিখবো? তো এখানে আমি বলতেছিলাম একটা ফুল এঁকে দাও। তো ফুল আঁকতে গেছে, রং পেন্সিল ছিল, এটার কালি শেষ হয়ে গেছে। তো একটা আরেকটা রং পেন্সিল নিচ্ছে, এখন ফুলটা আঁকতে পারতেছে না, বলতেছে কিভাবে আঁকবো। তো আমি ওকে একটু হেল্প করতেছিলাম, ছোট মানুষ যেভাবে ফুল আঁকে আমি ওভাবে এঁকে দিচ্ছিলাম ওকে। ও অনেক খুশি হয়েছে। একটা ফুল, ওটা ফুলটা হচ্ছে ওর পাপা, ও নিজেই বলতেছে এটা হচ্ছে ওর পাপা। তো আমাকে বলতেছে পাপা কিভাবে লিখবো। তো আমি একটা খাতার মধ্যে লিখে দিছি পাপা। তো ও ওটা দেখে দেখে ওটাকে কপি করতেছিল। আর একটা বাস্তব সত্য কথা হচ্ছে, পুরুষ মানুষকে খুশি করতে তেমন বেশি কিছু লাগে না, সামান্য কিছু সারপ্রাইজই যথেষ্ট। তারা বেশি কিছু চায় না, তারা শুধু ভালোবাসা চায় আর একটু মায়া মহাব্বত চায়, এতটুকুই। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় নারীরা কোনো কিছুতেই সন্তুষ্ট না। তাদেরকে সারপ্রাইজ দেওয়া হোক, যত কিছু দেওয়া হোক, দুনিয়া যদি তাদেরকে দিয়ে দেয় তারপরও তারা শান্তি থাকে না। তারপরও তাদের একটা আক্ষেপ থাকে, মানে একটা ভাষা থাকে যেটা প্রায় প্রতিটা নারীরই থাকে। ধরেন শতকরা একশো জনের মধ্যে আশিটা নারীর মাঝে এই কথাটা থাকে যে আমার সুখ নেই, অন্য মানুষেরা সুখে আছে, আমি সুখে নেই। ওর জামাই ওরে এটা কিনে দিছে, এই ভাবির বাড়ি আছে, এই ভাবির গাড়ি আছে, এই ভাবির জায়গা জমিন আছে, এই ভাবির স্বর্ণ গয়না আছে, আমার কেন নেই, এই ভাবির এটা আছে সেটা আছে, হ্যান ত্যান কত কি হাবি যাবি। তো আমার কথা হচ্ছে আপনার মনের সুখটাই হচ্ছে বড় সুখ। আপনার টাকা পয়সা ধন দৌলত কিন্তু আপনাকে সুখ এনে দিবে না। দেখা গেছে যে কিছু কিছু মানুষের এত পরিমাণ টাকা আছে যেটা তারা গুণও শেষ করতে পারবে না, কিন্তু দেখেন যে তারা রাতে ঠিক মতো ঘুমাতেই পারে না, তাদের এত পরিমাণ টেনশন থাকে, এত পরিমাণ ডিপ্রেশনে থাকে তারা। আমার মতে এত টাকা পয়সা থাকার দরকার নেই, শুধুমাত্র মনে সুখ শান্তি হচ্ছে যথেষ্ট। আল্লাহ তাআলা আপনাকে যতটুকু দিয়েছে ততটুকুতে আপনাকে সন্তুষ্ট থাকা উচিত আমি মনে করি, কারণ এর থেকেও খারাপ অবস্থা আপনার থাকতে পারে বা হতেও পারে। সো সব জায়গায় শুকরিয়া আদায় করা উচিত। এইদিকে বাস্তব সত্য কথা বলতে বলতে জোসেফের বার্থডে পার্টিটাই শেষ হয়ে যাচ্ছে। যাই হোক, আমি অনেক প্ল্যান করছিলাম যে জোসেফকে আমি কিভাবে সারপ্রাইজ দিব, কি করব, কিন্তু তাবিতের কারণে সেটা আর হলো না। কেন হলো না সেটা হচ্ছে কারণ আমি প্ল্যান করছিলাম যে বারোটা এক মিনিটে ওকে সারপ্রাইজ দিব, কিন্তু এর আগে জোসেফ যখন কাজ থেকে বাসায় এসেছিল তখন ওকে আমি নাস্তা দিয়েছিলাম। তো তাবিদ ঘুমেছিল, ঘুম থেকে উঠে যখন নাস্তার প্লেটটা দেখছে ও ভাবছে যে আমি জোসেফকে কেকটা দিয়ে ফেলছি খাওয়ার জন্য। তো জোসেফকে ডিরেক্ট এসে বলতেছে পাপা তুমি কেক খেয়ে ফেলছো। তো জোসেফ বলতেছে কিসের কেক? বলে তোমার হ্যাপি বার্থডে কেক আমরা বানাইছি, তোরা তুমি খেয়ে ফেলছো। মানে অলরেডি তাবিদ বলেই দিছে জোসেফের জন্য আমি কেক বানিয়ে ফেলছি। তারপরে আপনারা হয়তো ভিডিওতে দেখেই ফেলছেন জোসেফের জন্য happy birthday to you papa যেটা লিখছে তাবিদ, ওটা জোসেফকে দেখাই দিছে অলরেডি।
তাবিদ তাকাও না, এখন এখন অপেক্ষা করো, অপেক্ষা করো, আমি একটু ভিডিও করে নিই।
দাও, আমি হ্যাপি বার্থডে করি।
দেখি তোমার ফিলিংস কি বলো না।
অনেক ভালো লাগতেছে মা গো।
আমি এর থেকে ভালো সারপ্রাইজ তোমাকে দিতে পারবো না, কারণ তোমার ছেলে সব তোমাকে বলি দে। তোমার সারপ্রাইজ আমি বাংলাদেশে দিব।
একদিনই করাতে করছো মাশাআল্লাহ।
কিনা আগে দিচ্ছি, কারণ তুই কম্পিউটার রুমে ঢুকবি না, তালা মারি রাখছি কম্পিউটার রুমের।
হুম, কে গেলে তুই বানাইছো?
আর বেলুনের ফুলাই বালিশ ইয়া কি আছে না কি কয় বেডশিটের নিচে লুকিয়ে রাখছি দুপুরবেলা।
হুম, বাবা হ্যাপি বার্থডে করি দাও।
দেখি কেক দেখানো, কেকের ডিজাইন করতে পারি নাই।
হ্যাপি বার্থডে টু যা করছো তাই আলহামদুলিল্লাহ।
Happy birthday to you Joseph.
যদিও জন্মদিন পালন করা ভালো না, আছে
Happy birthday, Joseph.
না পাপা বলবে তুমি নাম ধরে ডাকতে পারবে।
পাপা বলো, পাপা বলো, পাপা বলো।
আমি বাবা, তুমি কালকে ওরা বলতে আমি বলছো না? হ্যাঁ।
আচ্ছা কালকে বেলা বলছো না জোসেফ বলতে?
আচ্ছা আচ্ছা, কালকে বেলা বলছি তো।
Happy birthday, Joseph.
হ্যাঁ দে, thank you বাবা, হ্যাপি বার্থডে বাবা।
ওরে ওরে পাপাকে খাওয়াই দাও তুমি, তুমি পাপাকে খাওয়াই দাও।
দা তুমি কে একটা আসো আসো আসো।
তা আমি তোমাকে খাওয়াই দাও একটু।
হ্যাঁ তে বাবা মামাকে খাওয়া দি।
হুম, আমার তাবাই।
না
তোমার বার্থডে গিফট হচ্ছে এটা, আমি কিছু কিনি নাই, তোমার বার্থডে গিফট
মামা, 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 মামা,
মাগো
মামা, দেখো খাও।
মাগো সব টাকা না আসলে দিছ না, হরিদিল গেলে ভিডিও
না। তিনশো ইউরো গুণ আমি তোর তো একশো আইতাম যেগুন তত লয়ে লেছি, আর দুইশো ইউরো এখন বেগুন তাবিতে সালামি তোর গিফট এখন।
মামা, মামা, আমি বেলুন দিয়ে খেলা করবো।
এখন দেবে তুই কি যা করবে তোর ইচ্ছা। তিনশো ইউরো সালামি,
মামা,
আসলে কি গিফট দিছ?
এই তিনশো ইউরো তোর তোর বার্থডে গেল। I I plan করছিলাম তোরা পেতারিত লই যামু, ম ইয়াত লই যামু, কি কয় মিডি ওয়ার্ল্ডে লই যামু, তোরা অ্যাপেল ওয়াচ বা তুই জায়গা পছন্দ করতে তোর গেছ নেই দিব।
আসলে দিছো এখন?
সিরিয়াসলি তিনশো ইউরো তোরা দিছি। তবে অফ করো,
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা কত বিল্লাহ আপনি।
সুন্দর লাগতেছে।
এই তিনশো ইউরো তোর বার্থডে গিফট।
মামা, একটু সুন্দর লাগতেছে বাদে।
আমি যদি ইনকাম করতাম এক হাজার ইউরো দিতাম আচ্ছা তোর বার্থডে গিফট।
হুম, মা গো তিনশো ইউরো দিছো।
পাপা এখন তোর হতে দিছি, আই দিলাম এখন তাবিদে তোর দিস.
আমি তো তোমাকে এত টাকা গিফট দি না,
তাবিদ পাপাকে দিছ না এগুলা?
তুমি দিছো এখন পাপাকে?
ইয়ে না, তুমি ফালাই দিবা, গুনতে যায় ফালাই দিবা, একটা একটা করে দাও সবগুলা।
Thank you Khadija, I love you.
কিসে দাও তাবিদকে একটা,
তুমি তো পাপারে মামা দিব, তুমি পাপারে দাও।
এই আর মামারে,
মাম্মা ক্যামেরার পিছনে ফরে দিও,
মামারে,
হ্যাঁ দিব,
ফ্লাইং কিস দি দাও। গ্রাচে গ্রাচে।
তুমি দাও মামারে।
তো তুমি কেক খাও না, তোমার পছন্দের কেক দেখছো, এরকম এরকম আলোকসজ্জা তো অনেক সুন্দর লাগে।
এই তুমি মামা বেশি সুন্দর লাগতেছে।
আর একটা হচ্ছে ফুল,
হ্যাঁ পাপা সুন্দর লাগতেছে, বেশি ভালো।
ফুল পছন্দ হয়েছে না? ফুলটা ধরো, একটা ছবি তুলতে পারো, এমনি করে ধরো
হুম
ধরো ধরো ধরো। তাবিদ বসে পাপার সাথে যাও।
ওকে, বসতে করো।
আচ্ছা
হুম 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 বলছে খালি বিশ ইউরো কেন দেখা যায়, একশো ইউরো পঞ্চাশ ইউরো না।
ছবি তুই তো লাইট দাও।
Light, no light, Papa, no light.
এমন ভাবে এমন ভাবে দেখছো, তুই খুশি নেই?
Light দিচ্ছি।
হুম, ফুলিয়ে কেন বানাইছো?
হ্যাঁ, এটা আমার ক্রিয়েটিভিটি।
ও তুই নিজে বানাইছো, ভালো হয়েছে।
ইয়ে সুন্দর হয়েছে না?
হুম,
সুন্দর।
কত রকমের ফুল আছে দেখছি এখানে, কতগুলো ফুল আছে, কত ডিজাইনের ফুল আছে।
না না পাপা,
এখন তুমি এগুলোতে কি করতে চাও এটা বলো।
আমি কাছে
এই তিনশো ইউরোতে তুমি কি করবে আমাকে বলো।
আর বিশ্বাস হয় না যে তুমি আরে দিছো। আগে
না,
আচ্ছা
আগে
তুমি রাখো, তুমি হাতে রাখো।
দর্শকদেরকে বললো এটা বাংলা কত, তোমার বার্থডে গিফট বাংলা কত?
হ্যাঁ,
বাংলা কত একশো চল্লিশ টাকা, প্রায় কত পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, আরো বেশি হইব,
পঁয়ত্রিশ ছত্রিশ হাজার টাকা, তিনশো ইউরো,
আরো বেশি হইব, চল্লিশের মধ্যে যাবো প্রায়।
শুনো, হ্যাঁ, বার্থডে
না না বিয়াল্লিশ হাজার।
বিয়াল্লিশ হাজার। তো এগুলো দিকে তুমি কি করতে পারো দেখি,
কি দাঁড়াও।
অনেক বিশ্বাস না, তবে উমু
কি দিবে?
চাই না
কোনো কল্পনা বাসায় কিছু দেবো না গিফট।
না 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 না, এখন বাসা কিছু যেত না। এখন বেগুন এসছে, হ্যাঁ এখন বেগুন এসছে, আমরা ফ্যামিলি ফান্ডে যাবো, আমরা সবাই মিলে কোথাও ট্যুরে যাবো আগামী মাসে ইনশাআল্লাহ।
কে ভালো গেছো? ইনশাআল্লাহ। তাবি তাবি কোথায় যাবে?
ঠিক আছে রে বাবা, আমরা আগামী মাসে জন্মদিনের গিফট দিয়ে তামান্না যা দিছে, আমরা আচ্ছা তাবিতা তামান্না মিলে যা দিছে, আমরা আগামী মাসে ট্যুরে যাব ইনশাআল্লাহ।
পিকনিকে যাবে, একটা ট্যুর দিব আমরা। এটা তাবিতের গিফট।
হুম, বল আছে, বল না।
ইয়েস, ওকে, তো ট্যুরে দেখাবো আপনাদের সাথে ইনশাআল্লাহ।
হুম
কালকে বুকিং দিব, দেখা যাক।
আচ্ছা, ট্যুরের ব্লগ আমরা কিন্তু অ্যাড করে দিব নাকি? না আচ্ছা, শুধু বার্থডে ব্লগ, বার্থডে।
না ট্যুরের ব্লগ আলাদা।
বেলুন, বেলুন।
হ্যাঁ হ্যাঁ, দেখছো মাম্মাম কত কিছু কিছু পাপার জন্য।
আমি আজকে আরো অনেক কিছু নিতে যেতে লাগছিলাম, পরে আর বের হই না, শরীরটা অনেক খারাপ ছিল।
তামান্না অসুস্থ, যার কারণে আর কিছু করে না, এটাও অনেক বেশি হয়েছে। আমি হলে এত কিছু করতাম না।
লাইট দিয়ে মারি গেল, লাইট দিয়ে দাঁড়াই দিয়ে আর বিশ তিরিশ মিনিট সময় গেছে, গাম গেছে, আর নাইলে গাম এক বালতি গেছে।
ইয়ে লাইটের নষ্ট আসছিল না,
ইয়ে গেড়ে বিয়া করতে সময় অফ হয়েছে, গেড়ে বিয়া করতাম নিচে।
ইয়ে লাগাইছে কোন যাক ভালো হয়েছে, thank you, অনেক খুশি, লাভ you.
অনেক খুশি। Moral of the story, এই লাইট দিয়ে আয় তোরে ইতালি আইসে তো খালি সারপ্রাইজ লাইট
এটা তো অনেক ভালো লাইট।
বাবা, না দেখো, না,
হ্যাঁ হুম, এটা তো অনেক ভালো লাগে, কিন্তু তোর নাম দোনোকে ইয়ে নষ্ট করিয়ে লাইছে।
আই খালি তোরে ইয়ে দিয়ে সারপ্রাইজ দিয়ে।
যাই হোক, অনেক অনেক thank you, বুঝছেন, লাভ you.
আমি এখান থেকে।